প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই দাদা ট্রাক্টরে আজকে আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদেরকে একটি জন ডিয়ার গাড়ি দেখাবো। এটি JOHN Deere 5055E, বিশ্ববিখ্যাত একটি গাড়ি। তেলের পারফরমেন্স এবং পাওয়ার সব দিক দিয়ে এই গাড়িটি অনেক ভালো। তো আজকে এই গাড়িটি রিভিউ করব আপনাদের সামনে। অবশ্যই পুরো গাড়িটি দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন এবং কোথায় কি আছে নাই সেটা জেনে নেবেন। আর যাদের পছন্দ হবে বা যারা কিনবেন ভাবছেন তারা আমার সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই গাড়িটি হচ্ছে 2018 সালের গাড়ি, মাত্র 4000 ঘন্টা রানিং, 4000 ঘন্টা চলছে। এখন আপনারা হয়তোবা বলবেন যে 18 সালের গাড়ি মাত্র 4000 ঘন্টা চলে কিভাবে? তো এই গাড়িটি শোরুমে অনেকদিন ধরা ছিল, সেখান থেকে আমাদের এক ভাই কিনে আনছে। তো শোরুমে প্রায় 3 বছর বসা ছিল, সে কারণে গাড়িটি খুব বেশি চলে নাই। গাড়িটি তাই অল্প কিছু চলেছে। এবং আপনারা যে টায়ারটা দেখতে পাচ্ছেন অরিজিনাল টায়ার, গাড়ির সাথে টায়ার, গাড়ির টায়ারই বলে দেবে আপনাদেরকে যে গাড়িটা কতটুকু চলছে। এখনও প্রায় 14 আনার মতো বিট আছে, ফুল 14 আনা বিট। এবং টায়ারের সাইজ হচ্ছে 16 9 28, MRF কোম্পানির 16 9 28 সাইজের চাকা। এবং সামনে এটাও MRF কোম্পানির, এটাও এখনও 3 পোয়ার মতো বিট আছে। আপনারা বন্যারটা দেখেন, বন্যাটে কোথাও কোনো ফাটা নাই। সামনে এই ওয়েটটা আমরা মডিফাই করে লাগাইছি এবং ব্যাটারি ট্যাটারি সব নতুন আছে। আমাদের কাছে এখনো এই ব্যাটারিটার গ্যারান্টি আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম নতুন ব্যাটারি, এখনো 18 মাস ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টির কার্ড আছে। এবং গাড়িটার কাগজপাতি সব কিছু ক্লিয়ার আছে, শোরুম কোনো এক টাকাও পাবে না, সব ক্লিয়ার। এদিকে চাকাটা দেখেন একদম ফুল ফ্রেশ, 14 আনা বিটের চাকা।
কোনো জং ধরা নাই ভেতর বসে দেখেন,
ভিতরে দেখেন কোথাও কোনো জং ধরা নাই। এই যে ভিতরে মাঠগ্রাফ টাটগ্রাফ দেখেন, একদম ফুল ফ্রেশ গাড়ি।
এই মাত্র চাষের থেকে উঠে আসলো,
এবং একটু আগে আমরা চাষ করে নিয়ে আসলাম গাড়িটা, চাষ থেকে উঠে আসছে, তাই একটু কাদা আছে। পিছনে সাথে একটি লাঙ্গল থাকবে, এটা মাস্কিও রোটার, জন ডিয়ারের অরিজিনাল। এবং রোটারের কন্ডিশনও অনেক ভালো। এখন আপনাদেরকে বেলেটগুলো দেখাবো রোটারের।
নতুন বলে লাগাইছে, এখনো এক সপ্তাহ হয়নি।
এই যে দেখেন, মাত্র এক সপ্তাহ চলছে ব্লেড, নতুন ব্লেড, ব্লেডগুলো এখনো ধারে ওঠে নেই,
ড্রাই শেপ নতুন,
একদম নতুন ড্রাই শ্যাফট।
এক কথায় এভরিথিং, কোনো কাজ কাম নেই।
এই গাড়িটাতে কোনো কাজ নাই, একদম নিয়ে গিয়ে আপনারা জমিতে নামিয়ে চাষ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের জন ডিয়ার গাড়ি, খুব ভালো পারফরমেন্স।
এখনো পাম অরিজিনাল,
এখনও পাম্প, ফুয়েল পাম্প অরিজিনাল, ভাই বলতেছে এখনও ফুয়েল পাম্প অরিজিনাল খোলা পড়ে নাই, হাইড্রোলিক পাম্প এখনও অরিজিনাল।
হাইড্রোলিক
দেখেন রঙই বলে দেয়। তো দর্শক, অনেকে আপনারা মনে করেন যে জন ডিয়ার গাড়ির পার্টস পাওয়া যায় না, এটা হচ্ছে ভুল কথা। বর্তমান যে সময় মনে করেন যে অনলাইনের যুগ, বর্তমানে অনলাইনের যুগ, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পার্টস নিয়ে আসি দেওয়া যায়। আমাদের কাছ থেকে যদি এই গাড়িটি নেন, অবশ্যই আমরা আপনাদেরকে পার্টস বা যে কোনো কিছুর প্রয়োজন হলে আমাদের সঙ্গেই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে 2 থেকে 3 দিনের মধ্যে ম্যানেজ করে দিতে পারবো, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। তো দর্শক, এখন গাড়িটি আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো। রমজান ভাই স্টার্ট দেন। দেখলেন দর্শক, এক টোকায় স্টার্ট নিয়ে নিল, এক টোকায় টোকায় স্টার্ট নিয়ে নিল।
আঙুলটা উঠে দেখাই।
নাঙলটা বাসে দেখান, লাইটগুলো জালে দেখান। এই যে দেখেন লাঙল ভাসতেছে, একদম লো আরপিএম এ ভাসতেছে, কোনো সমস্যা নাই। দেখলেন দর্শক, নাঙলটা একদম ভাসলো। এই যে দর্শক দেখেন, এখন লাঙলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখলেন নাঙলটা ঘুরতেছে। দেখেন সাইলেন্সারে কোনো পাশে কোনো ধোয়া নাই, কোনো ধোয়া বের হয় না। এখন আপনাদেরকে দেখাবো ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস আছে নাকি। তো দর্শক, এখন দেখাবো ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস আছে নাকি। এই যে দেখেন গ্যাস পাইপ, একটা সিটা ফোটা গ্যাসের আলসা নাই। দেখেন দর্শক, কোনো গ্যাস নাই। এখন ভাই একটু গাড়িটা চালান, সামনে পিছনে চালান। দর্শক, এখন আপনাদেরকে গাড়িটি চালিয়ে দেখাবো। এই যে দেখেন গাড়িটা চলছে।
দেখলেন দর্শক, গাড়িটা সামনে পিছনে কোথাও কোনো সমস্যা নাই। ভাই এখন থামান। তো দর্শক, আপনারা দেখলেন গাড়িটির রিভিউ। এখন দামের ব্যাপারে ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবো। গাড়িটি আমাদের প্রিয় রমজান ভাইয়ের, তো তার মুখ থেকেই শুনলে সবচেয়ে ভালো হয়। তো ভাই কেমন আছেন?
হ্যাঁ, আছে ভালোই।
তো গাড়ি দাম কত চাচ্ছেন?
দাম 7 লাখ টাকা নেব।
7 লাখ টাকা।
জি,
এটা কি ফিক্স না কথা বলার অপশন আছে?
অবশ্যই কথা বলার অপশন আছে।
আচ্ছা, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কথাবার্তা বলে দর্শক গাড়িটা নিতে পারবে।
জি।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ গাড়িটি দেখানোর জন্য। দর্শক, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে মীরবাগ বাস স্ট্যান্ড, কাউনিয়া থানা, রংপুর জেলা। তো যাদের লাগবে গাড়িটি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।